এই যে ভোট দিছি, যে হোক তোমরা তো ভোট পেয়েছো, নেতৃত্ব পাইছো, নেতৃত্বটা মুখ দিয়ে এমনি কেমনে ভাষাই, মুখ দিয়ে কেমনে ভাষাই? তারা তো ভাষণ দেয় জনগণের কাছে।
ভাষণ দেয়, তারা তো জনগণের সামনে ভাষণ দেয়, তারা তারা না নেতৃত্ব ভাষণ দেয়, তারা তারা কামড় তারা মুখ
আতো হ্যাঁ, এটা কথা নেই, তারা মারিয়া লেবে হুমকি দেয়, পুলিশ পাঠাইছে ভাই, পুলিশ পাঠাইছে ভাই। দেখছেন তো নিমরা এরপরে হিন্দে পিছনে যায় দেন ডোলা নিচে দিয়ে ডোলা হয়ে গেছে। এটা তারা কি হচ্ছে দশ ইঞ্চি হলাম তিন ইঞ্চি একটা গাঁথনি ছিল, এটা তারা কি হচ্ছে প্লাস্টারটা খুলে গেছে, খুললা এটা খুললা তারা মনে হচ্ছে দুই রদ্দা গাঁথনি করলে সেদিকটা গুলা গাঁথনি করে এটা ভিতরে খুরুল, পুরো খুরুল। তারা চাইছে ওই স্যার কথা করতেছি, এটা আছে না ওই দেন কি ডুয়ে রাখছে বুঝলি, দশ ইঞ্চি ওয়াল তিন ইঞ্চি দিয়া এটা প্লাস্টার করলে আমরা প্ল্যান লইলে সেটা অলরেডি।
স্যার শিব
আমরা হুমকি দেয় গাড়ো কেমন যাবি দেয় দিমু, পুলিশে দিব, পুলিশ কিন্তু অলরেডি হইতে।
পুলিশে দিব, পুলিশে দিব, গাড় গাড় দিলে
ড্রেনের গাছ ড্রেনের সমস্যা হয়েছে যে পুরা নতুন কাজ আছে, ড্রেনটা দুই নম্বরে এরকম করতেছে।
এটা নিয়ে কি সমস্যা কি তাই
আমরা গ্রামের কাজ পঞ্চায়েতে আমরা যে নেতা পাড়ার তারা কিতা করছে কামটারে কোনো মতে দাফা সাফা দিয়া কামটারে কেমনে দুই নম্বরে করে সে কামটা কেন উঠে দিতে তারা এই চিন্তা করছে। এরপরে আমরা বাধা দিছি। আমার নাম হচ্ছে চন্দন দেবনাথ, আরেকজন একটা ভাই আছে বিশু আরে শিবু দেবনাথ, আরেকজন আছে আমার কাকা বিশুশীল। তো আমরা বাধা দেওয়ার পরে আমরা দেখছি সব দুই নম্বরে কাজ চলতেছে। তো আমরা রাজমিস্ত্রির কাজ করি, আমরা তো জিনিসটা বুঝি, বুঝি কি আমরা ডাক দিছি দিকা মানে আমরা সব হুমকি দিতেছে, হুমকি দিয়ে সেটা কালকা আমরা কথা কইছি, তাহলে আমরা জানাইছি একটা জায়গাত, আমরা জায়গা জানাইছি ব্লকের কাছে জানাইছি, জানাইছে ব্লক আইসে, তারা আইসে, তারা এসে এবার তারাই দেখে গেছে, তারাও কাছে দুই নম্বরের কাজ হইতাছে, সব ভাঙতে হইব। তারপরে আমরা কোনো কাজ স্টপ দিছি না, যে হুমকি দিছি না যে বন্ধ রাখো কাজ, আমরা কইছি কাজটা একটু স্টপ রাখো, মানে স্টপ বলতে এই কাজটা চলো, মানে কাজটা সত্য মানে ঠিকভাবে করো।
আমরা বন্ধ রাখো।
তো ঠিকভাবে তো সেটা তারা একটু কনে, তারা এই ভাষা তারা বলে নেতৃত্ব বলে, যেই ভাষা তারা মুখে এত স্পেলিং, এরপর আমরা ফাটি করি বলে বিজি বেসিক্যাল কেন ফাটির বদনাম নেই, ফাটি আমরা করি সব কিছু করি, কিন্তু ফাটি যে আমরা তারা গেলে আমরা দুই আঠারোর আগে আমরা ডাকাইতো, আমরা দিয়ে সব কিছু করে তো উমা তখন তারা দিয়ে উল্টে গেছে, তোমরা কাজ অসুবিধা নেই।
তারা কস না, তুই কস না, বাস বাস বাসন দিছে
কত হচ্ছে সরকার টাকা দিচ্ছে ন্যায্য কাজ, তুমি ন্যায্য কাজ করো।
এখন? আপনার
এরপর তারা হুমকি দেয় আমরা রে, আমরা বাজারও কেমন বাজার থেকে কেমন আমু এটা হুমকি দেয়, হুমকি দিয়ে সেটা আবার পুলিশে জানাইছে আজ পুলিশ, হ্যাঁ আমার নামে আরেকজন নামে হুমকি দিছে, যারা যারা মানে হুমকি বলতে আমরা যারা না করছি আর কাজটাই হইতাছে দুই নম্বর হইতেছে।
আপনাদের বিরুদ্ধে
কই দে নাম নাম কই দে,
এরপর দিয়া এরপর দিয়া তারা কি হচ্ছে পুলিশ আনাইছে, পুলিশ আনা এখন ইটা নাইছে ব্লকের থেকে তারা ডিএম ডিএম এই যে ভিডিও ভিডিও আইছে সবাই, ভিডিও কইছে সত্য মানে ঠিক কাজ হইব, তোমরা থাইকো সাপোর্ট দিও, যদি কোনো তারা যদি হ্যাঁ পুরা ড্রেন ভাঙতে হইব, পুরা ড্রেন ভাঙতে হইব, নতুন করে কাজ হইব, আর তোমরা থাইকো, তোমরা থাইকা এসে দেখো যদি কাজটা তো আমরা পাড়ার নেতা,
এখন কি আইছে? ভিডিও ভিডিও কি কয়ে গেছে? পুরা ড্রেন ভাঙা লেগে গেছে। কাজটা কি করাইতেছে? আর কেউ এখন তুই বললো যে পঞ্চায়েত সেক্রেটারি করাইতেছে।
এইটা এটা এটা কথার মধ্যে আবার ভেজাল আছে, এটা কথা আমি কি জানি, এটা তারা করলে তারা কয় আমরা করাই, পঞ্চায়েত সেক্রেটারি কয় না আমি করাই না, সেদিন তো আমার সামনে খুদ কইছে কয় না আমরা তো এটা আমরা করে না, তো এমন আর কিতা কইতাম তারা এটা বুঝ, আমরা হচ্ছে সাধারণ মানুষ, আমরা কি এত কিছু বুঝিনি, আমরা হচ্ছে সাধারণ মানুষ, আমরা তো এত কিছু বুঝিনি।
তারা তো ভাষণ দেয় জনগণের কাছে, আতো হ্যাঁ এটা কথা নেই।
ভাষণ দেয়, তারা তো জনগণের সামনে ভাষণ দেয়, তারা তারা না নেতৃত্ব তারা ভাষণ দেয়, তারা
তারা মারিয়া লেব হুমকি দেয়, পুলিশ
এরপর স্যার বাড়ির সামনে
তারা কামনা
পাঠাইছে ভাই,
গেছে আমার মারার লেগে।
উতরাবে, তারা মুখের
তারা
পুলিশ পাঠাইছে ভাই,
কামনা উতরাবে।
তিনজন মহিলা গেছে বাড়ির সামনে আমার মারবো।
এটা কথা নেই। হ্যাঁ হ্যাঁ তিন মহিলা গেছে মারতে বললা।
আমরা কেন আমরা এরপরে কইছে লকডাউনে সেদিনে না তোরা চাল দিছি,
হ্যাঁ আরে লকডাউনে চাল ডাল দিছে
তারা কামনা
সরকারে চাল
এই বুড়া মুখ
মারবে ধরছে।
দিছে তোরা এটা আমরা তো আমরা একলা তো দিছি না স্যার, আমরা কি অপরাধ?
দিয়ে গেছে, লকডাউনে চাল আমরা হেল্প করছে, এটি কথা নেই। লকডাউনে চাল ডাল দিছে, এটাও খুঁড়া দিয়ে লেছে।
আমরা উচিত কথা কও না।
তাহলে কাজের সমস্যা নাই, তুলনা কি দিছে, খাবে এনে তুলনা দিছে, এটা কথা নেই। লকডাউনে চাল ডাল দিছে, আরে বর্ষার সময় চাল কথা কোনে আবার পুলিশে কথা জানাইছে, পুলিশ এনে পাইতেছে, কথা নেই।
তো দিছি আমি বলছি, আমি আমার হাজবেন্ডের যেহেতু হুমকি দিছে তাহলে আমার উচিত কথা কও না।
পুলিশ আছে সলা পাইতেছে আবার তার
তারপর আমি কথা বলে তারা তিনজনে আমার বাড়ির সামনে গেছে, মানে আমার মারবো তারা।
তারা তারা আছে না, তারা আছে না স্যার, তারা আছে না যে মানে কাজটা করতেছে, আমরা আমরা
পুলিশ লই আনছে।
হ্যাঁ, তারপর তারা এখন আমার কাছে লকডাউনে তারা বলে চাল খাওয়াইছে, মাগনা চাল খাওয়াইছে,
কাজ আমরা রাজমিস্ত্রির কাজ করি, আমরা রাজমিস্ত্রির কাম করি,
হ্যাঁ চুপ
আমরা মানে আমরা মাগনা চাল খাওয়াইছি দেখে আমরা বলে
আমরা ধরছি
এই চুপ,
মানে আমরা বলে বেহায়া, আমরা বলে
দিকে মানে আমরা লগে
এই একজন কথা কও, এই শুভ চুপ।
বেমান, এমন কথা স্যার কইছে। তাহলে আমরা।